আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাই জানাইতেছি আজকে জুমা মুবারক, কারণ আজকে জুমার দিন। আমার পিছনে যে মসজিদটা দেখতেছেন, দেখেন মিম্বারটা দেখে খুবই সুন্দর লাগতেছে, আমি জানি, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো চলেন আজকে আপনাদেরকে দেখাই সৌদি আরবের মসজিদগুলো কেমন হয় বা কতটা সুন্দর হয় ভিতর এবং বাইরের সাইড। ইনশাল্লাহ আশা করি সবাই দেখতে থাকেন। চলেন আমার পাশে।
তো দেখেন মসজিদটা খুবই সুন্দর, আমি দেখে মসজিদ আর সত্যি মসজিদের প্রেমে পড়ে গেছে। আমাদের দেশে যদি প্রত্যেকটা মসজিদে যদি এভাবে মিম্বার থাকতো তাহলে কতই না ভালো হইতো। দেখেন, এবং সৌদি আরবের প্রত্যেকটা মসজিদের আশেপাশে এবং মসজিদের যে চারপাশে যে খালি জায়গাগুলো, ওইগুলোতে সবসময় খেজুর গাছ লাগানো থাকে। খুবই দেখার মতো একটা পরিবেশ, বাইরের পরিবেশটা অন্যরকম, আপনি দেখেন। তো সবচেয়ে আমার ভালো লাগছে সৌদি আরবের ভিতরে মসজিদের আশেপাশে যে খেজুর গাছগুলা, আপনি দেখেন খেজুর গাছগুলা খুবই সুন্দর এবং এখন খেজুরের সিজন, খেজুর আসতেছে, প্রত্যেকটা গাছেই খেজুর ভরা, প্রত্যেকটা গাছে খেজুর ভরা। আপনি দেখেন আশেপাশের পরিবেশগুলা খুবই সুন্দর। তো আমার এই খেজুর গাছগুলা দেখে খুবই ভালো লাগছে, খুবই মনে অন্যরকম একটা ভালো লাগা কাজ করছে, কারণ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঐতিহ্য যে খেজুর গাছগুলা, যে খেজুর গাছ আমাদের ইসলামের অনেক ঐতিহ্য। তো আলহামদুলিল্লাহ মসজিদের আশেপাশে যে খেজুর গাছগুলা দেখলে মানে অন্যরকম মনের ভিতরে একটা শান্তি লাগে এবং দেখতে অন্যরকম। আরবের কুরমা খেজুরগুলা দেখেন আপনি, কি ছোট ছোট গাছ, কি ছোট্ট ছোট্ট গাছগুলাতে অজর মানে গাছ ভরা খেজুর ধরে রইছে। তো আমি যখনই দেখি আমার খুবই ভালো লাগে, কারণ প্রায় সময় আসি এখানে এসে নামাজ পড়ি, জুমার নামাজ তো সব সময় এসে পড়ি, আর জুমার নামাজ তো সবসময় এসে পড়ি, আর এছাড়াও আপনার প্রায় সময় এসে নামাজ পড়ি। তখন এই গাছগুলোর দিকে তাকাইলে অনেক মনে একটা শান্তি শান্তি লাগা ভাব কাজ করে, কারণ প্রত্যেকটা মসজিদে, সৌদি আরবের প্রত্যেকটা মসজিদে, আরব দেশের প্রত্যেকটা মসজিদে আপনার আশেপাশে খেজুর গাছ পাইবেন। ছোট্ট ছোট্ট খেজুর গাছগুলোতে যেভাবে অজরভাবে খেজুর ধরে থাকে, আপনারও দেখলে মানে অন্যরকম একটা মনে একটা শান্তি শান্তি ভাব লাগবো, মানে মাশাল্লাহ না বললে আপনি পারতেন না। তো আমারও খুব ভালোই লাগলো দেখা। তো এই বিদায় আমি ভিডিওটা করা। দেখেন মসজিদগুলা কীরকম হয়, আর মিম্বারগুলা প্রত্যেকটা মসজিদ আপনার সবসময় মিম্বার থাকে। এরকম যদি আমাদের দেশে সবগুলা মসজিদ যদি এভাবে মিম্বার থাকতো, আপনি দেখেন মাশাল্লাহ খুবই সুন্দর। এভাবে যদি আমাদের দেশে সবগুলা মসজিদে যদি এভাবে মিম্বার থাকতো, আশেপাশে এভাবে খেজুর গাছ লাগানো থাকতো, কতই না ভালো হইতো। তো ইনশাল্লাহ আল্লাহ তাআলা যা করে ভালোর জন্যই করে। আরব দেশের ঐতিহ্য এই খেজুর গাছ ইনশাল্লাহ। তো সবাই দেখেন মসজিদ আজকের জন্য এখানে বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।